নমস্কার বন্ধুরা, BPAstroTips-এ আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দেবগুরু বৃহস্পতি শুক্রের মূল ত্রিকোণ রাশি বৃষ রাশিতে প্রবেশ করছে 1 মে 2024। জ্যোতিষে বৃহস্পতি ও শুক্র দুটি গ্রহকেই অত্যাধিক শুভ গ্রহের মধ্যে ধরা হয়েছে। একটি গুরু আর একটি গুরুর ঘরে যাচ্ছে, তার জন্য আপনাদের রাশির ওপর কী প্রভাব ফেলবে সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। বৃহস্পতি একটি রাশির মধ্যে 12 মাস থাকে, তার জন্য যে রাশির মধ্যেই বৃহস্পতি প্রবেশ করুক না কেন সেই রাশি রিলেটেড বড় বড় ঘটনা সেই ঘর হাউস রিলেটেড কিন্তু আমরা দেখতে পাই। বৃহস্পতির তিনটে দৃষ্টি, পঞ্চম, সপ্তম ও নবম, এবং বৃহস্পতি যে ঘরে বসে সে ঘরকেও কিন্তু প্রভাবিত করে। তো বৃহস্পতি এখানে একসাথে চারটে ঘরকে প্রভাবিত করে এবং এক বছর ধরে প্রভাবিত মানে এফেক্টিভ এখানে থাকে। সেই জন্য বৃহস্পতির পরিবর্তনটা আমাদের জীবনে অনেক বড় ইম্পর্টেন্ট পরিবর্তন হিসাবে দেখা হয়। যে যে ঘরগুলোর মধ্যে বৃহস্পতি দৃষ্টি দেবে এবং যে ঘরে বৃহস্পতি বসে থাকবে সেই ঘরগুলো রিলেটেড কোনো না কোনো ঘটনা আমরা কিন্তু এই এক বছরের মধ্যে অবশ্যই দেখতে পাবো। সাথেই যদি শনির দৃষ্টিও কোনোভাবে সেই ঘরগুলোর মধ্যে পড়ে তো কনফার্ম আপনারা থাকবেন যে কোনো বড় ঘটনা এই হাউস রিলেটেড আপনাদের জীবনে এক বছরে অবশ্যই ঘটবে। ঘটনাটি শুভ হবে কি অশুভ হবে সেটা আপনাদের জন্মছকে এই সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে এবং বৃহস্পতির স্থিতি আপনাদের জন্মছকে কেমন আছে তার উপরে কিছুটা নির্ভর করবে বা তার উপরে কিছুটা প্রভাব এখানে চেঞ্জ আপনারা লক্ষ্য করতে পারবেন। তার জন্যই প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্টের মধ্যে কিছু না কিছু ডিফারেন্স আমরা দেখতে পাই, কারণ জ্যোতিষের যে ট্রানজিট যেটা হচ্ছে সেটা একরকম এবং আপনার যখন আপনারা জন্মেছিলেন আপনাদের জন্মছকে গ্রহের প্লেসমেন্ট আরেক রকম। তো দুটো গ্রহর মিক্স হয়ে একটা রেজাল্ট কিন্তু আমাদের জীবনে আসে। যদি আমি এখানে বলছি যে আপনাদের জন্য এই গোচরটা খুব ভালো হবে, কিন্তু এই সময় হয়তো আপনাদের সময় অতটা ভালো চলছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু অতটা ভালো রেজাল্ট দেখতে পাবেন না। বা আমি এখানে খারাপ বলছি অথচ আপনার হয়তো খুব ভালো সময় চলছে, সেক্ষেত্রেও আপনি অতটা খারাপ রেজাল্টও পাচ্ছেন না। বা আপনার সময় হয়তো খারাপ চলছে কিন্তু বৃহস্পতির গোচর আপনার ভালো ঘর দিয়ে হচ্ছে ট্রানজিট, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা অতটা ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন না। এইভাবে রেজাল্টের মধ্যে কম বেশি প্রত্যেকের ক্ষেত্রে হয়ে থাকে। তবে বেসিক এখানে একটা কীরকম আপনারা রেজাল্ট পেতে চলেছেন তার একটা আইডিয়া আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে বৃহস্পতি যে যে ঘরগুলোকে এখানে অ্যাক্টিভেট করছে সেই ঘরগুলো রিলেটেড অবশ্যই কিছু না কিছু ঘটনা আপনারা এই এক বছরের মধ্যে দেখতে পাবেন। বৃহস্পতি একটি ধার্মিক গ্রহ, সাথেই ধন, সম্মান, সন্তান, এডুকেশান, বিবাহর কারক গ্রহ হিসাবেও কিন্তু বৃহস্পতিকে ধরা হয়। তো এই এক বছরের মধ্যে এই সব ঘটনা আপনাদের জীবনে ঘটার সম্ভাবনা বা এই ঘটনাগুলোর মধ্যে বৃদ্ধি আপনারা অবশ্যই কিন্তু এই এক বছরের মধ্যে লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এখানে তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে গোচর করছে, কৃতিকা, রোহিণী ও মৃগশিরা। তো আপনারা সারা বছর কিন্তু একরকম রেজাল্ট পাবেন না, বৃহস্পতির রেজাল্টের মধ্যেও কিন্তু এখানে চেঞ্জেস হবে। যখন বৃহস্পতি একটা নক্ষত্র থেকে আরেকটা নক্ষত্র যাবে তখন কিন্তু রেজাল্টের মধ্যেও কিছু চেঞ্জেস আপনারা দেখতে পাবেন। বৃহস্পতি এখানে 1 মে থেকে 14ই মে পর্যন্ত থাকবে বৃষ রাশির মধ্যে। তার মধ্যে বৃহস্পতি 7 মে থেকে 16ই জুন পর্যন্ত অস্ত অবস্থায় থাকবে। 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বৃহস্পতি বক্রী অবস্থায় থাকছে। তো নানান রকম রেজাল্ট কিন্তু সময় সময় মতো এখানে পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতির কালপুরুষের সেকেন্ড হাউস বৃষ রাশির মধ্যে যাচ্ছে। সেকেন্ড হাউস হচ্ছে আমাদের ধন সম্পত্তি, দ্বিতীয় ঘর থেকে আমরা আমাদের বাণী, পরিবার, আর্থিক স্থিতি এই বিষয়গুলো দেখে থাকি। তো এইসব বিষয়ের মধ্যে আপনাদের মানে প্রত্যেক জাতক জাতিকাদের ফোকাস বাড়বে, মানুষ তার পরিবারকে বেশি গুরুত্ব দেবে, প্রায়োরিটি বেড়ে যাবে পরিবারের, যেটা ভালো কথা। বৃষ রাশি পিতৃতত্ত্বের রাশি। তো এই সব বিষয়গুলোর মধ্যে যে ঘটনা আপনারা এই এক বছরের মধ্যে দেখবেন তার মধ্যে একটা স্টেবিলিটি থাকবে, স্থিরতা থাকবে। সাথেই বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, তো জ্ঞান এখানে আপনাদের বৃদ্ধি হবে ও যে ঘটনাগুলো ঘটবে সেটা দীর্ঘকালীনের জন্য এখানে আপনারা করতে সক্ষম হবেন। বৃহস্পতি এতদিন শনির দৃষ্টির মধ্যে ছিল, তাই তার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু দিতে সক্ষম হচ্ছিল না। বৃহস্পতি বৃষ রাশিতে যাওয়ার পরেই তার সম্পূর্ণ রেজাল্ট কিন্তু এবার দিতে সক্ষম হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশির মধ্যে যাবে, যেখানে কেতুদেব আপনাদের জীবনে নানান ধরনের বাধা বিঘ্ন, ডিস্ট্র্যাকশান এতদিন তৈরি করছিল। এবার বৃহস্পতির দৃষ্টি কেতুর ওপরে পড়ার জন্য কেতুদেব কিন্তু এখানে শান্ত হবে এবং কেতু রিলেটেড যেসব সমস্যাগুলো আপনারা দীর্ঘকালীন ফেস করেছেন সেগুলোর মধ্যে এবার আস্তে আস্তে আপনারা আরাম পেতে দেখবেন।
তো কেতুর ওপর বৃহস্পতির দৃষ্টি, এটা কিন্তু কেতুকে পুরোপুরি শান্ত করে দেবে, যেটা আপনারা বলতে পারেন যে বৃহস্পতির এই গোচর কিন্তু নানান দিক থেকে আপনাদের জীবনে শুভত্ব নিয়ে আসছে। বৃহস্পতির এই গোচরকে আরও শুভ করার জন্য আপনারা কি উপায় করবেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। তারপর আপনার রাশির জন্য স্পেসিফিক কী রেজাল্ট আপনারা পাবেন সেটা আমি জানাচ্ছি। তার আগে এখনও পর্যন্ত যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই একটু লাইক করে দেবেন এবং যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে আজকের প্রথমবার এসছেন, নতুন এসছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে আরও এরম ভিডিও পাওয়ার জন্য। দেখুন, বৃহস্পতিকে আমরা কলা গাছের সাথে তুলনা করি এবং বৃহস্পতি যখনই শুক্রের সাথে কানেক্ট হচ্ছে, শুক্রের রাশির মধ্যে আছে, শুক্র হচ্ছে ভিজে মাটি। তো কলা গাছের গোড়ায় যদি আপনারা জল ঢালতে পারেন এবং সেই ভিজে মাটিটা স্পর্শ করে যদি আপনাদের কণ্ঠে টাচ করিয়ে নিতে পারেন, যেহেতু সেকেন্ড হাউস আমাদের গলা হয়, তো বৃহস্পতি ও শুক্রের এনার্জিটাকে আপনারা পজিটিভ করে নিজের সাথে কানেক্ট করছেন এবং বৃহস্পতি যেটুকুন নেগেটিভ রেজাল্ট দিচ্ছিল সেটাও কিন্তু আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে। কারণ যেসব রাশির ক্ষেত্রে ধরুন নেগেটিভ একটু হচ্ছে তারা উপায়গুলো অবশ্যই করে নেবেন এবং যাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টও আসে তাদের ক্ষেত্রে পজিটিভিটি এখানে আরও বেড়ে যাবে, মানে আরও বেশি ভালো রেজাল্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি এখানে বসে কি শুধুই ভালো রেজাল্ট দেবে? কারণ বৃহস্পতি হলো আপনাদের জ্ঞান, ধর্ম, ত্যাগ করার কারক গ্রহ। তেমনই শুক্র কিন্তু এখানে সেলফিশনেসকে দেখায়। শুক্র নিজের জন্য চিন্তা করে, নিজের ভোগ বিলাসিতাকে বাড়ানোর চেষ্টা করে। তো সাথেই বৃহস্পতি ও শুক্রের এই দুটো দুরকম নেচার হওয়ার জন্য একটু চ্যালেঞ্জেসও কিন্তু আসবে। প্রথমে একটু চ্যালেঞ্জেস, তারপরে আপনারা কিন্তু ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির গোচর একাদশ স্থান দিয়ে হচ্ছে। বৃহস্পতি আপনাদের ষষ্ঠপতি ও নবমপতি হয়ে একাদশ স্থান দিয়ে গোচর করবে। একাদশ স্থানে বৃহস্পতি সবসময় শুভ, একাদশের গোচর বৃহস্পতিকে শুভ হিসাবেই ধরা হয়। তো এখানে আপনারা বলতে পারেন যে আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করতে বৃহস্পতিদেব এখানে এসছে। নবমপতির একাদশ স্থানে যাওয়া, এই সময় আপনারা কোনো ভালো গুরু পেতে পারেন বা গুরু থেকে কোনো রকম লাভ হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। দূর ভ্রমণের সম্ভাবনা থাকবে, শর্ট ট্রাভেল, লং ট্রাভেল দুটো থেকেই এখানে আপনাদের লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিক্স হাউসের লর্ড একাদশ স্থানে গেছে, তো প্রতিযোগিতামূলক বিষয়ে আপনারা অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবেন। জব, ইন্টারভিউ ইত্যাদিতে আপনারা সফলতা পাবেন। বৃহস্পতি তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে, তো তৃতীয় স্থান থেকে আমরা ইন্টারভিউ বা এই বিষয়গুলো দেখি। ষষ্ঠপতি হয়ে ষষ্ঠ স্থানও এখানে অ্যাক্টিভেট আছে। তো জব ইন্টারভিউতে খুব সহজেই আপনারা সফলতা পেতে পারেন বা অন্যদের থেকে আপনারা জবের ক্ষেত্রে এগিয়ে থাকবেন। যারা জব করছেন তাদের ক্ষেত্রেও এই সময় জব থেকে লাভ এর সম্ভাবনা পুরোপুরি দেখা যাচ্ছে। একাদশ স্থান হচ্ছে আপনাদের আমাদের ইচ্ছা পূর্তির। তো বৃহস্পতি পঞ্চমে একাদশ থেকে পঞ্চমে এখানে দৃষ্টি দিচ্ছে। তো সন্তান থেকে লাভ বা সন্তান লাভের সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে, বা সন্তান আপনার কোনো মনের ইচ্ছা এই সময় পূর্ণ করতে পারে। সন্তানের জন্য আপনাদের মান সম্মান বাড়তে পারে। যারা কোনো রকম রিলেশনশিপে আছেন, প্রেম প্রণয় রিলেশনশিপে মানে প্রেম থেকে আপনারা বিবাহের দিকে এগোতে পারেন। বৃহস্পতি আপনাদের সপ্তম স্থানকেও দৃষ্টি দিয়ে সপ্তমকেও অ্যাক্টিভেট করছে। তো বিবাহ করার জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট পজিটিভ। প্রেম বিবাহের জন্য এটাকে আমরা ভালো সময় হিসাবে বলতে পারি। বা এই এক বছরের মধ্যে যারা চাইছেন তাদের কিন্তু বিবাহ এখানে সম্পূর্ণ হতে পারে। একাদশ স্থান হচ্ছে সমস্ত দিক থেকে ইচ্ছা পূর্তি। তো আপনার মনের যে কোনো ইচ্ছা কিন্তু এই সময় পূর্ণ হতে পারে। এ সময় কোনো জ্ঞান নেওয়া বা দেওয়া উভয়ের জন্যই কিন্তু ভালো সময়। আপনার মধ্যে যদি কোনো ট্যালেন্ট আছে সেটা আপনারা অন্যকে দিতে চাইছেন, আপনার জ্ঞানের প্রচার করতে চাইছেন, তার জন্যও কিন্তু এই সময়টা ভালো, আপনারা সফলতা পাবেন। বা গুরুর থেকে, পিতার থেকে কোনো রকম জ্ঞান আপনারা নিতে চাইছেন, তার জন্যও কিন্তু এটাকে ভালো সময় বলা যেতে পারে। আপনাদের থার্ড হাউস এখানে অ্যাক্টিভেট আছে, তো অনলাইন কাজকর্মের ক্ষেত্রেও আপনারা সফলতা পাবেন। ডকুমেন্টস রিলেটেড কাজকর্মর সাথে যারা যুক্ত আছেন তারাও ভালো গ্রোথ এই সময় কিন্তু লক্ষ্য করতে পারবেন। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সমস্ত দিক থেকেই এই গোচরকে আমি শুভ বলবো। কর্কট রাশির জাতক জাতিকারা বা যারা নতুন কোনো ব্যবসা বাণিজ্য করতে চাইছেন, শুরু করতে চাইছেন, তাদের জন্য ভালো। সপ্তমকে এখানে বৃহস্পতি দেব অ্যাক্টিভেট করছে। ছোট ভাই বোনদের থেকে আপনারা সহযোগিতা পাবেন। ইনকাম এখানে বৃদ্ধি করতে আপনারা সক্ষম হবেন। এখানে যদি আমি বলি যে একটু নেগেটিভ পয়েন্ট কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, তো আপনাদের পেন্ডিং যদি কোনো কাজকর্ম কর্ম যদি পড়ে থাকে সেগুলোকে এই সময় আপনাদেরকে সম্পূর্ণ করে ফেলতে হবে। যেহেতু ষষ্ঠ স্থানের লর্ড একাদশ স্থানে আছে, পেন্ডিং কর্মকে আপনারা সম্পূর্ণ করলে তারপরে কিন্তু আপনারা ভালো লাভ দেখতে পাবেন। বা একটু ডিসিপ্লিন হয়ে যদি আপনারা থাকেন, আপনাদের ডেলি রুটিনকে যদি মেনটেন করেন, তারপর আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ওভারঅল সমস্ত দিক থেকে এটা ভালো। আপনারা এই গোচরকে আরও বেশি পজিটিভ করার জন্য গুরুর হেল্প নিতে পারেন, কোনো গুরুর পরামর্শ নিয়ে যদি আপনারা এগোতে পারেন। যেহেতু কর্কটের নবমপতি বৃহস্পতিদেব আপনাদের একাদশ স্থানে পড়ছে, তো গুরু থেকে এই সময় লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। গুরুর উপদেশ নিয়ে চলার চেষ্টা করুন। এবং ভিডিওর শেষে আমরা যে উপায় নিয়ে আলোচনা করেছি ভিডিও শুরুতে, আপনারা সেই উপায় করেও বৃহস্পতির এই গোচর থেকে আরও ম্যাক্সিমাম রেজাল্ট নিতে সক্ষম হবেন। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অল the best. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ভগবান আপনাদের সমস্ত ইচ্ছা পুরো করুক। ধন্যবাদ।